আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ২০২৫ সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেল মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। টেস্ট পরীক্ষার পরবর্তী সময়ে সাধারণ গণিতের প্রস্তুতির পূর্ণতার জন্য দেশের স্বনামধন্য স্কুলগুলোর সাধারণ গণিতের টেস্টের প্রশ্ন নিয়ে আলোচনা করছি। আজকের এই পর্বে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের এমসিকিউ অর্থাৎ বহু নির্বাচনী অভীক্ষা নিয়ে আলোচনা করব। এখানে প্রথম প্রশ্নটি রয়েছে যে 5 সেন্টিমিটার ব্যাসার্ধ এবং 6 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট দুইটি বৃত্ত পরস্পর অন্তঃস্পর্শ করলে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? তো একটা বৃত্তের ব্যাসার্ধ বলা হয়েছে 5 সেন্টিমিটার, আর একটার ব্যাস দেওয়া আছে হলো 6 সেন্টিমিটার। ব্যাসকে 2 দিয়ে ভাগ করলে আমরা এটার ব্যাসার্ধ পাই 3 সেন্টিমিটার। এখন বলা হয়েছে যে অন্তঃস্পর্শ করলে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত। অন্তঃস্পর্শ মানে এই যে বড় বৃত্ত যেটা এই যে 5 সেন্টিমিটার ব্যাসার্ধ, আর ছোট বৃত্ত হলো 3 সেন্টিমিটার। ভেতর দিক থেকে একটা বিন্দুতে যদি স্পর্শ করে তাহলে সেটাই হচ্ছে অন্তঃস্পর্শ। তো সেই ক্ষেত্রে এই যে এটা যদি বড় বৃত্তের কেন্দ্র হয়, ছোট বৃত্তের কেন্দ্র এটা, এখান থেকে এতটুকু হচ্ছে 3 সেন্টিমিটার, আর এখান থেকে এই পুরোটা হলো 5 সেন্টিমিটার। তো তাহলে এই কেন্দ্রদ্বয়ের পার্থক্য হবে হচ্ছে 5 থেকে 3 বিয়োগ করলে যতটুকু হয়। তো তার মানে অন্তঃস্পর্শ করলে ব্যাসার্ধ বিয়োগ করলেই কেন্দ্রদ্বয়ের দূরত্ব পাওয়া যাবে। তো এখানে আমি একটা অতিরিক্ত চিত্র দেখিয়েছি, কারণ এইরকম প্রশ্ন প্রায়ই থাকে, অন্তঃস্পর্শ বা বহিঃস্পর্শ করার কথা বলে। যদি বহিঃস্পর্শ করে, এই যে বাইরের দিক থেকে একটা বিন্দুতে যদি স্পর্শ করে, তাহলে কেন্দ্রদ্বয়ের দূরত্ব হবে এই ব্যাসার্ধ আর এই ব্যাসার্ধ, অর্থাৎ বৃত্ত দুইটার ব্যাসার্ধের যোগফলের সমান। তো খুব সহজ একটা হিসাব, বহিঃস্পর্শ করলে কেন্দ্রদ্বয়ের দূরত্ব হবে হচ্ছে ব্যাসার্ধের যোগফলের সমান, আর যদি অন্তঃস্পর্শ করে তাহলে বড় ব্যাসার্ধ থেকে ছোট ব্যাসার্ধ বিয়োগ করলেই এই কেন্দ্রদ্বয়ের দূরত্ব পেয়ে যাব। তো এটার ক্ষেত্রে সেই দূরত্ব হচ্ছে 2 সেন্টিমিটার। 2 নম্বর প্রশ্নে আছে a is equal to 30 হলে 2 sin a by 1 minus sin square a এর মান কত? তো a যদি 30 ডিগ্রি হয়, প্রশ্নটা হচ্ছে 2 sin a by 1 minus sin square a, 1 minus sin square সূত্র দিয়ে এটাকে আমরা cos square a লিখতে পারি, আর a এর মান হচ্ছে 30 ডিগ্রি, 30 ডিগ্রির মান বসিয়ে দিলে sin 30 মান হচ্ছে হাফ, আর নিচে cos square cos 30 মান হচ্ছে √3/2, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার দিলাম। এখানে হাফ আর 2 কাটাকাটি করে 1 হয়, আর নিচে √3/2 স্কোয়ার করলে হয় 3/4, 1-এর সাথে এটা ভাগ করলে 3/4 উল্টে গিয়ে 4/3 হয়। তারপরে 3 নম্বর প্রশ্নে এখানে তিনটা অপশন দেওয়া আছে, বলা হয়েছে যে সূচকে AB whole to the power m is equal to AM A to the power m plus b to the power m এরকম একটা অপশন দেওয়া আছে। তো এটা অপশন এটা সঠিক না, কারণ এ বি দুইটা পদ এর গুণফল, তার উপরে যদি এম পাওয়ার থাকে তো এর মানে হচ্ছে এ এর উপরেও এম পাওয়ার, বি এর উপরেও এম পাওয়ার আছে, কিন্তু এখানে a to the power m মাঝখানে এখানে যোগ চিহ্ন দেওয়া হয়েছে, তো এটা তাহলে সঠিক না। দ্বিতীয় অপশনে আছে a to the power 0 is equal to 1, যেখানে a not equal to 0। এটা সঠিক একটা তথ্য, যে কোনো সংখ্যার উপর শূন্য পাওয়ার দিলে 1 হয়, সেখানে শর্ত হচ্ছে যে যার উপরে আমরা শূন্য পাওয়ার দিচ্ছি সেই সংখ্যাটা নিজে শূন্য হতে পারবে না, তো সেটা ঠিক আছে। A to the power m R a to the power n গুণ অবস্থায় আছে, একই সংখ্যা গুণ করলে পাওয়ার যোগ হয়, অর্থাৎ a to the power m plus n হবে, তাহলে এটাও সঠিক অপশন। তাহলে এখানকার 2 আর 3 নম্বর অপশন দুইটা সঠিক। 4 নম্বর প্রশ্নের জন্য একটা উদ্দীপকের চিত্র দেওয়া আছে, চিত্রটা এই যে এরকম, চিত্রটা আমি এখানে এঁকে নিয়েছি। বলা হয়েছে ইএডি কত ডিগ্রি, ইএডি এই কোণটার মান বের করতে বলা হয়েছে। তো এখানে যে ডিএবি এই কোণটা হবে কত, এই এবিসিডি হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ, বৃত্তস্থ চতুর্ভুজের এই যে সি কোণ আর এ কোণ হলো বিপরীত কোণ, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়। তাহলে এই কোণ সি কোণ যদি 110 ডিগ্রি হয়, 180 থেকে 110 বাদ দিয়ে এটা পাই হচ্ছে 70 ডিগ্রি, অর্থাৎ ডিএবি এই কোণটা হচ্ছে 70 ডিগ্রি। আর এটা যদি 70 ডিগ্রি হয়, আমাদের ইএডি বের করতে বলেছে, ইএডি আর ডিএবি এই দুইটা মিলে সরল কোণ, অর্থাৎ আবার 180 ডিগ্রি, 180 থেকে এই ডিএবি অর্থাৎ 70 ডিগ্রি বাদ দিলে 110 ডিগ্রি পাওয়া যায়, তো সেটাই হচ্ছে ইএডি কোণের মান। 5 নম্বর প্রশ্নে আছে ওই একই চিত্রের জন্য সিডিই সমান সমান কত, সিডিই অর্থাৎ এই সম্পূর্ণ কোণটার মান বের করতে বলা হয়েছে। এখানে এটা 45 ডিগ্রি কোণ দেয়া আছে। এখন এই যে বিসিডিই এটা একটা চতুর্ভুজ আমরা হিসাব করতে পারি, বিবেচনা করতে পারি। চতুর্ভুজের চারটা কোণের সমষ্টি 360 ডিগ্রি হয়। তো এখানে তিনটা কোণের মান অলরেডি দেয়া আছে, বি কোণ 96, সি কোণ হচ্ছে 110, এখানে ই কোণ 45 ডিগ্রি, আর এই যে অন্য যে কোণটা আছে চতুর্থ ডি বিন্দুতে যেই সম্পূর্ণ কোণটা সেটার মান বের করতে বলেছে, অর্থাৎ সিডিই। তো সেই কোণটা 360 থেকে যদি এই তিনটা কোণের সমষ্টি বাদ দিই তাহলে এই সিডিই কোণের মান পাবো। 360 থেকে এই 96, 110 আর 45 এর সমষ্টি বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে 109 ডিগ্রি। তারপরে 6 নম্বর প্রশ্নে আছে যে x square plus 2 is equal to 3x হলে x cube plus 8 by x cube এর মান কত। তো এখানে x square plus 2 is equal to 3x এরকম একটা সমীকরণ দেওয়া আছে। এটার উভয় পক্ষকে যদি আমরা এক্স দিয়ে ভাগ করি, এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করলে হয় এক্স, টুকে এক্স দিয়ে ভাগ করলে 2 বাই এক্স, আর ডান পাশে এক্স দিয়ে ভাগ করলে এক্স কাটা গিয়ে হয় 3। তো এরকম একটা মান প্রথমে বের করে নিলাম। আমাদেরকে এই যে এই রাশিটার মান বের করতে বলা হয়েছে। তো এটাকে আমরা a cube plus two by x যদি বিবেচনা করি two by x whole cube লিখতে পারি, অর্থাৎ টু বাই এক্সটা হলো b, b cube, a cube plus b cube সূত্রানুসারে a plus b whole cube minus three a b into a plus b হয়। এটার মান বের করেছি থ্রি, সেই মান বসানো হলো থ্রি কিউব মাইনাস এখানে এক্স এক্স কেটে তিন দুগুণা ছয়, আর এটার মান আবার থ্রি, অর্থাৎ তিন ছয় আঠারো হবে। থ্রি এর উপর কিউব করলে 27, 27 থেকে 18 মাইনাস করে হয় 9। 7 নম্বর প্রশ্নে sec A is equal to A by B হলে cot A is equal to কত? সেক এ এর মান দেয়া আছে হলো এ বাই বি। তো আমরা একটা ত্রিভুজের সাহায্য নিব। এই যে এ বি সি একটা ত্রিভুজ এঁকেছি, এখানে যেহেতু এ কোণের সাপেক্ষে অনুপাতটা দেয়া আছে, এ কোণটা এখানে রেখে রাখলাম। সেক হচ্ছে অতিভুজ আর ভূমির অনুপাত, কসের অপোজিট, কস হলো ভূমি বাই অতিভুজ, এটা তাহলে অতিভুজ বাই ভূমি, অর্থাৎ এই ত্রিভুজটার যে অতিভুজ সেটা হবে এ আর ভূমি হলো বি। তাহলে লম্বটা কত হবে সেটা পিথাগোরাসের সূত্রানুসারে বের করলাম। এখানে নাম দেয়া আছে বিসি, বিসি এর মান এই অতিভুজের বর্গ থেকে ভূমির বর্গ বিয়োগ করে তার যদি রুট ওভার করি তাহলে লম্ব পাওয়া যাবে root over a square minus b square. আমাদের কট এ এর মান বের করতে বলা হয়েছে। কট হলো ট্যান এর অপোজিট, ট্যান লম্ব বাই ভূমি, কট তাহলে হচ্ছে ভূমি বাই লম্ব, অর্থাৎ b by root over a square minus b square. তো এটাই হচ্ছে কট এ এর মান। 8 নম্বর প্রশ্নে আছে কমপক্ষে কয়টি শর্ত দেওয়া থাকলে যে কোনো ত্রিভুজ আঁকা সম্ভব। তো ত্রিভুজ আঁকতে গেলে আমাদের তিনটা শর্ত, তিনটা মান দেয়া থাকতে হয়। যেমন ধরো যে তিনটা বাহু দেয়া থাকতে হবে, অথবা দুইটা বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ, অথবা একটা বাহু আর তার সেই বাহু সংলগ্ন দুইটা কোণ। তো এরকম যাই দেয়া থাক না কেন, যে শর্তই থাক, যেই তথ্যই থাক, কমপক্ষে তিনটা তথ্য বা তিনটা শর্ত দেয়া থাকতে হয় একটা ত্রিভুজ অঙ্কন করার জন্য। 9 নম্বর প্রশ্নে একটা সমীকরণ দেয়া আছে a square minus root two a plus one is equal to zero. তো এখান থেকে তিনটা অপশন দেয়া আছে, সেটা কোনটা কোনটা সঠিক আমাদের নির্ণয় করতে বলেছে। তো যে সমীকরণটা দেওয়া আছে সেটা আমরা লিখলাম, লিখে এখানকার এই মাইনাস রুট টু এ এটাকে যদি ডান পাশে নিয়ে আসি, তারপর উভয় পক্ষকে এ দিয়ে ভাগ করলে এটা এ স্কোয়ারকে এ দিয়ে ভাগ করলে হবে এ, ওয়ানকে এ দিয়ে ভাগ করলে ওয়ান বাই এ, আর ডান পাশে এ দিয়ে ভাগ করে পাবো রুট টু এ। তো এটা 1 নম্বর অপশনের সাথে মিলে যাচ্ছে, অর্থাৎ 1 নম্বর অপশনটা সঠিক। এরপর আবার যদি এটার উভয় পক্ষকে আমরা বর্গ করি, 1 নংয়ের উভয় পক্ষকে, এটা a plus b whole square সূত্র অনুসারে a square plus b square plus two a b, আর ডান পাশে রুট টু এর বর্গ করলে হয় টু। এই টু এখানে টু হয়, এ এ কেটে দিলে প্লাস টু থাকে, সেটা ডান পাশে নিয়ে এই টু থেকে বিয়োগ করে দিলে হয় শূন্য। তো এটা 2 নম্বর অপশন 2 নম্বর অপশনে এখানে 2 দেওয়া আছে, কিন্তু এখানে 0 হওয়ার কথা। তো তাহলে 2 নম্বর অপশন প্রশ্নে যেটা দেওয়া আছে সেটা সঠিক না, এখানে 0 হলে সেটা সঠিক হতো। আর 3 নম্বর যে অপশনটা আছে সেখানে a cube plus 1 by a কিউবের মান দেওয়া আছে। A cube plus 1 by a কিউবের মান যদি আমরা হিসাব করি সূত্রানুসারে a plus b whole cube minus 3ab into a plus b, a plus 1 by a এর মান আমরা এই যে 1 নম্বর অপশনে বের করেছিলাম √2, মান বসানো হলো। √2 এর কিউব করলে 2 √2 হয়, সেখান থেকে যদি 3 √2 মাইনাস করি তাহলে মাইনাস √2 হয়। তো এটা 3 নম্বর অপশনের সাথেও মিলে যায়। তাহলে এখানকার হচ্ছে 1 নম্বর আর 3 নম্বর অপশনটা সঠিক। 10 নম্বর প্রশ্নে একটা ধারা দেয়া আছে 1 -1 +1 -1 +1 -1, এভাবে করে একটা ধারা দেয়া আছে। আর বলা হয়েছে যে ধারাটার 2n + 1 সংখ্যক পদের সমষ্টি কত। 2n + 1, n এর মান যাই হোক না কেন হিসাব করে দেখো যে এটা একটা বিজোড় সংখ্যা হবে। তো তার মানে হচ্ছে যে এটার বিজোড় সংখ্যক পদের সমষ্টি বের করতে হবে। বিজোড় সংখ্যক পদ মানে হচ্ছে একটা পদ হতে পারে বা তিনটা পদ হতে পারে অথবা পাঁচটা পদ। একটা পদ যদি হয় তাহলে প্রথম পদ, তো তার মানে সেটার যোগফল তো 1ই হয়। তিনটা পদ যদি হয় একটা 1 একটা -1 কাটা যাবে, আর একটা +1 থাকবে, তার মানে সেই ক্ষেত্রেও সমষ্টি 1। এভাবে পাঁচটা পদ যদি নেই, চারটা পদ, দুইটা +1 দুইটা -1 কাটা যাবে আর একটা 1 থাকবে। তো তার মানে যে কোনো বিজোড় সংখ্যক পদ যদি এখান থেকে সমষ্টি বের করি তাহলে সেটার সমষ্টি হবে হচ্ছে 1। আর প্রশ্নে যদি এটা জোড় সংখ্যা মানে 2n + 2 অথবা শুধু 2n বা 2n - 2 এরকম যদি প্রশ্ন দেওয়া থাকতো তাহলে সেটা জোড় সংখ্যা বোঝাতো। সেই ক্ষেত্রে যে কোনো জোড় সংখ্যক পদ মানে দুইটা বা চারটা নিলে তো সেক্ষেত্রে সমষ্টি শূন্য হয়। তো এখানে আসলে তেমন মানে কোনো হিসাবের প্রয়োজন নেই, একটু খালি বুদ্ধিমত্তা প্রয়োগ করতে হবে। 11 নম্বর প্রশ্নটা বলা হয়েছে যে একটা ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 150 বর্গ সেন্টিমিটার হলে এর কর্ণের দৈর্ঘ্য কত। তো এটা আমি প্রথমে উপরে ভুল করেছিলাম। 6a² is equal to 6a² হচ্ছে ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল, যদি এ এক বাহু বা এক ধার হয় তো সেই ক্ষেত্রে, তো সেটার মান প্রশ্নে 150 দেওয়া আছে। 6টাকে ডান পাশে নিয়ে যদি ভাগ করে দিই 150-এর সাথে ভাগ করে পাবো 25। তাহলে a is equal to square ডান পাশে নিয়ে রুট করলে 5 5 25, অর্থাৎ এর মান অর্থাৎ ঘনকের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5। ঘনকের কর্ণের দৈর্ঘ্য বের করতে বলা হয়েছে, সূত্র জানি আমরা √3a, এর মান হচ্ছে 5, তাহলে 5 √3 অর্থাৎ 5 আর √3 গুণ করলে পাবো 8.66। তো এটা 11 নম্বর প্রশ্ন গেল। 12 নম্বর প্রশ্নে আছে যে √3x² minus 2x minus √3 এর উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটা। তো এটা আমরা উৎপাদকে বিশ্লেষণ করে দেখব।
এই উৎপাদকের বিশ্লেষণের যে নিয়ম, দুই পাশে গুণ করলে হচ্ছে যা হয়, গুণফল যা হয় মাঝখানের পদটাকে সেই হিসেবে ভাঙতে হয়। এদের দুই পাশে গুণ করলে √3 √3 গুণ করলে 3 হয়, 3x square minus, মাঝখানে যদি আমরা এই মাইনাস টু এক্সকে minus three x plus x নিয়ে ভাঙি, এদের যোগফল মাইনাস টু এক্স হয়, আবার গুণফল মাইনাস থ্রি এক্স স্কোয়ার, অর্থাৎ দুই পাশের গুণফলের সমান হয়। তো এইভাবে সঠিক নিয়মে ভাঙার পর প্রথম দুইটা পদ থেকে এখানে √3 আর একটা এক্স কমন নেওয়া যায়, এক্স মাইনাস √3 থাকে, 3 থেকে √3 কমন নিলে আর একটা √3 থাকে, কারণ একটা থ্রির মধ্যে দুইটা √3 আছে, দুইটা √3-র গুণফল হচ্ছে একটা 3। এখান থেকে প্লাস ওয়ান কমন নেওয়া যায়, এক্স মাইনাস √3 থাকবে তাহলে, এরপর এক্স মাইনাস √3 কমন নিয়ে √3 plus x √3 x plus one থাকে। তাহলে এই হচ্ছে 12 নম্বরের উৎপাদকে বিশ্লেষিত রূপ। 13 নম্বর প্রশ্নে কতগুলো সংখ্যা দেওয়া আছে, এই উপাত্তের গাণিতিক গড় কত? তো গড় নির্ণয় করা খুব সহজ, যে কয়টা সংখ্যা আছে এখানে 1 2 3 4 5 6 7 8, সবগুলো সংখ্যা যোগ করে, যেহেতু 8টা সংখ্যা, 8 দিয়ে ভাগ করে দিলেই এটার গড় পেয়ে যাই। এই ক্ষেত্রে সেই গড়টা হলো 16.5। 13 নম্বর হলো, 14 নম্বর বলা হয়েছে একটা সারণী দেওয়া আছে, উপরোক্ত তথ্যের মধ্যক শ্রেণীর উচ্চ সীমা কত? তো মধ্যক শ্রেণী বের করতে গেলে আমাদের হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা দরকার। এখানে শুধু গণসংখ্যাটাকে আমি একটু মডিফাই করে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করেছি। গণসংখ্যার প্রথম সংখ্যা যেটা আছে সেটা ক্রমযোজিত গণসংখ্যা একই হয়, এরপরে 4 আর 12 16, 16-এর সাথে আবার 8 যোগ করে 24, 24-এর সাথে 10 যোগ করে 34। তো এগুলো তোমরা জানো আশা করি। ক্রমযোজিত গণসংখ্যা বের করে এখানে যে শেষের যে সংখ্যাটা আছে সেটাই হচ্ছে এন বা মোট গণসংখ্যা হয়। আর n/2, এই ক্ষেত্রে 34/2 অর্থাৎ 17, সেটা হলো মধ্যপদ। তো মধ্যপদ 17 নম্বর পদটা হলো এই যে 16 এর পর থেকে 24 নম্বর পর্যন্ত পদ তৃতীয় শ্রেণীতে 1 2 3, 3 নম্বর শ্রেণীতে আছে। 3 নম্বর শ্রেণীটা হলো এখানে সারণীটি দেখতে পাচ্ছি 41 থেকে 50 পর্যন্ত। তো তার মানে মধ্যক শ্রেণী হলো 41 থেকে 50। বলা হয়েছে যে এটার মধ্যক শ্রেণীর উচ্চ সীমা কোনটা? তো উচ্চ সীমা হচ্ছে বা উচ্চ সীমা বা ঊর্ধ্ব সীমা সেটা হলো 50। তো এটা গেল 14 নম্বর প্রশ্নের উত্তর। 15 নম্বর বলা হয়েছে একটা বৃত্তের ব্যাস 2r এবং বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ থিটা ডিগ্রি হলে, ব্যাস যদি 2r হয় তাহলে ব্যাসার্ধ 2r কে 2 দিয়ে ভাগ করলে r হয়, তো ব্যাসার্ধ r, আর বৃত্তে কেন্দ্রে উৎপন্ন কোণ বলা হয়েছে যে থিটা ডিগ্রি। তো তাহলে এটার পরিধি হবে হচ্ছে, ব্যাসার্ধ যদি r হয় তাহলে পরিধি 2 পাই আর হওয়ার কথা, কিন্তু প্রশ্নে এখানে 4 পাই আর দেয়া আছে 1 নম্বর অপশনে, তো 1 নম্বর অপশনটা তাহলে সঠিক না। বৃত্তকলার ক্ষেত্রফল, এটা ক্ষেত্রফলের সূত্র theta by 360 into pi r square, মানে ওই বৃত্তকলা যদি কেন্দ্রে থিটা ডিগ্রি কোণ উৎপন্ন করে তো সেক্ষেত্রে সূত্র এটা, তো সেটা অপশনের সাথে মিলে যাচ্ছে, সঠিক এটা। বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, এটাও ঠিক আছে, এটা তো জানি বৃত্তের ক্ষেত্রফল।
তো তাহলে এখানকার 2 আর 3 নম্বর অপশন এই দুইটা সঠিক। 16 নম্বর বলা হয়েছে নিচের কোনটি বিচ্ছিন্ন চলকের উদাহরণ, তো সেটা হচ্ছে জনসংখ্যা। বিচ্ছিন্ন চলক হচ্ছে যে যেটাকে কেবল পূর্ণ সংখ্যায় লিখতে হয়। তো জনসংখ্যা এটা ভগ্নাংশ হতে পারে না, কারণ জনসংখ্যা মানুষ, তো অবশ্যই সেটা পূর্ণ সংখ্যা হবে, এটা ভগ্নাংশ হওয়া সম্ভব না। তো এই কারণে জনসংখ্যা হচ্ছে বিচ্ছিন্ন চলকের উদাহরণ। 17 নম্বর প্রশ্নে একটা চিত্র দেয়া আছে। চিত্রটা আমি এই যে 17 আর 18 নম্বরের জন্য চিত্রটা দেয়া আছে, তো এখানে 18 নম্বরে এই চিত্রটা এঁকেছি। এরকম চিত্র, চিত্রে বলা হয়েছে যে এদিকে যে 10 এটা দেয়া আছে 10 মিটার, এই কোণ 60, আবার ওপরে এই কোণটা 60 ডিগ্রি দেয়া আছে, এটা লম্ব, এখানে সমকোণের চিহ্ন দেয়া আছে। এখন 17 নম্বর প্রশ্নে বলা হয়েছে এডি এ সমান সমান কত, এডি। তো আমরা যদি এই ত্রিভুজটা নিয়ে হিসাব করি, এই কোণের সাপেক্ষে এটা হচ্ছে লম্ব আর এটা ভূমি, অর্থাৎ ট্যানের অনুপাত। তো আমরা লিখতে পারি tan 60 degree is equal to লম্ব এডি বাই ভূমি বিডি। এডি এর মান বের করব আর বিডি এর মান দেয়া আছে 10, এদিকে tan 60 মান হচ্ছে √3, আর গুণন করলে এডি এর মান পাই 10 √3 অর্থাৎ 17.32 মিটার। 17 হলো। 18 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে পাদবিন্দু হতে এর দূরত্ব সিডি is equal to কত। সিডি এর মান বের করতে বলেছে। প্রশ্নটা একটু মানে আমার কাছে মনে হচ্ছে যে একটু কিছু মিসিং মিসিং বলে মনে হচ্ছে। তো যে সেটা যাই হোক, যে সিডি এর মান, সিডি যেহেতু উল্লেখ করা আছে, সিডি এর মান বের করব আমরা। সিডি আমরা ইতিমধ্যে এডি এর মান বের করেছি। এখন এই পাশের ত্রিভুজটার কথা যদি চিন্তা করি, সমকোণী ত্রিভুজ, এই কোণটা দেয়া আছে, এই সূক্ষ্মকোণের সাপেক্ষে এটা হলো বিপরীত বাহু বা লম্ব, আর এটা হবে ভূমি। তো এডি এর মান আমরা 10 √3 বের করেছি, দশমিকেও মান বের করেছিলাম। তো পরের হিসাবের জন্য রুট যুক্ত মানটা নেয়াই বেশি যুক্তিযুক্ত। তো এই কোণের সাপেক্ষে আমরা এটার মান বের করব, লম্ব সেটা, আর ভূমির মান জানি। তো লম্ব বাই ভূমি অর্থাৎ আবার সেই ট্যানের অনুপাত, tan 60 degree is equal to লম্ব সিডি, ভূমি হচ্ছে এডি, এডি এর মান 10 √3 মান যদি বসানো হয়, সিডি হবে 10 √3 এর সাথে √3 গুণ করলে √3 √3 গুণ করে 3, 3 10 are 30, CD এর মান পাচ্ছি হলো 30 মিটার। 19 নম্বর প্রশ্নে আছে যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি আর প্রস্থ 20% হ্রাস পেলে ক্ষেত্রফল শতকরা কত কমবে বা বাড়বে। তো এটা বেশ বড় একটা প্রশ্ন, এটা সংক্ষেপে করার কোনো সিস্টেম আছে বলে মনে হচ্ছে না। তো বড় প্রশ্নটাই যতটুকু সম্ভব এখানে সংক্ষেপে আমি দেখিয়েছি। যদি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ এক্স ওয়াই ধরে নিই, তাহলে সেটার ক্ষেত্রফল হবে হচ্ছে এক্স ওয়াই বর্গমিটার।
দৈর্ঘ্য 20% বৃদ্ধি পাওয়ার কথা বলেছে, দৈর্ঘ্য হলো এক্স, তার সাথে বৃদ্ধির পরিমাণ এক্স এর 20% অর্থাৎ 20/100। তো এটা 20/100 0.2 হয়, তার সাথে 0.2x plus 1x অর্থাৎ 1.2x হয়। আর প্রস্থ 20% হ্রাস পাওয়ার কথা বলেছে, প্রস্থ হলো ওয়াই, সেখান থেকে যেহেতু হ্রাস পাওয়ার কথা বলেছে ওয়াই এর 20% হ্রাস পেয়েছে, কমেছে, এই জন্য মাইনাস মাইনাস করলে এটা হিসাব করে পাবো 0.8 ওয়াই। এই ক্ষেত্রে ক্ষেত্রফল হবে এই দৈর্ঘ্য আর এই প্রস্থের গুণফল, অর্থাৎ 0.96 xy। তো এটা হচ্ছে পরিবর্তিত ক্ষেত্রফল, এটা ওয়ানের থেকে ছোট সংখ্যা। আগের ক্ষেত্রফল ছিল এক্স ওয়াই অর্থাৎ 1xy, আর এখন হলো এটা। তো কমে গেছে ক্ষেত্রফল, ক্ষেত্রফল কমেছে কতটুকু? এই 1xy বা এক্স ওয়াই থেকে 0.96 xy যদি মাইনাস করি 0.04 xy এতটুকু কমেছে। আমাদের এই ক্ষেত্রফল কমার শতকরা হার, শতকরা পরিমাণটা বের করতে হবে। তো শতকরা কমে, এটাই যে আগের যে ক্ষেত্রফল সেটা সবসময় নিচে, আর কতটুকু কমেছে বা বেড়েছে সেটা উপরে দিয়ে সেটাকে যদি শতকরায় প্রকাশ করি, অর্থাৎ 100 দিয়ে গুণ করে একটা পার্সেন্ট সাইন দিলাম, তাহলে সেটা শতকরা পরিমাণ বের হবে। এখানে এক্স ওয়াই এক্স ওয়াই কেটে 0.04 এর সাথে 100 গুণ করলে 4%। তো শতকরা এটার ক্ষেত্রফল শতকরা কমেছে হলো 4%। 20 নম্বর প্রশ্নে দুইটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণ জোটের প্রকৃতি কিরূপ প্রশ্নে বলা হয়েছে। তো সমীকরণ দুইটা 2x minus y is equal to 6 আর হচ্ছে 4x minus 2y is equal to 12, এই হচ্ছে সমীকরণ। এখন প্রকৃতি জানতে গেলে আমাদের হচ্ছে এক্স এর সহগের অনুপাত, ওয়াই এর সহগের অনুপাত, তারপর ধ্রুবপদের অনুপাত বের করে তুলনা করতে হয়। যখন এখানে এক্স এর সহগ হচ্ছে 2 আর 4, 2/4 অনুপাত, ওয়াই এর সহগ -1 আর -2 অনুপাত হচ্ছে 1/2। এটা দেখো হিসাব করলে 1/2 হবে, এটাও মাইনাস মাইনাস কেটে 1/2 হবে। যখন এক্স এর সহগ ওয়াই এর সহগের অনুপাত সমান হয় তখন ধ্রুবপদটাও হিসাব করতে হয়। ধ্রুবপদ আছে এখানে 6 12, অনুপাত হচ্ছে 6/12, কেটে এটাও 1/2 হয়। তার মানে এখানে সবগুলোই সমান। সব যখন সমান হয় তখন হচ্ছে যে এই সমীকরণ জোট পরস্পর নির্ভরশীল হয়, সামঞ্জস্য হয় এবং অসংখ্য সমাধান থাকে। তো তার মানে এখানকার যে তিনটা অপশন আছে তিনটা অপশনই সঠিক। 21 নম্বর প্রশ্নে দুইটা সমীকরণ দেয়া আছে, বলা হয়েছে যে সমীকরণ জোটের লেখচিত্র নিচের কোন বিন্দুতে মিলিত হবে। তো দুইটা সমীকরণের ছেদ বিন্দুটাই হচ্ছে মিলিত হবে, মানে হচ্ছে যে ছেদ বিন্দুটা। তো যেখানে সমীকরণ দুইটা সমাধান করে যে বিন্দুটা পাওয়া যায় সেটাই হচ্ছে তাদের মিলিত বিন্দু। এখানে দেখো একটু খেয়াল করো, সমীকরণ এই যে প্রথম সমীকরণ, এটাকে যদি আমরা 2 দিয়ে গুণ করে দিই প্রথম সমীকরণটাকে 4x হয়, 2y is equal to 6। এটা দ্বিতীয় সমীকরণের সাথে এই এখানকার যে x এর সহগ y এর সহগ সমান, শুধু হচ্ছে যে ধ্রুবপদের সহগটা সমান হচ্ছে না।
তো এইরকম ক্ষেত্রে এই সমীকরণের এটা হচ্ছে যে অসামঞ্জস্য সমীকরণ, এদের কোনো সমাধান থাকে না। অর্থাৎ এখানে যে অপশন আছে যে কোনোটিই নয়, সেটা হলো সঠিক। এই সমীকরণ জোটটার আসলে কোনো সমাধান হওয়া সম্ভব না। এরপর 22 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে একটা বর্গের কতটি প্রতিসাম্য রেখা আছে। প্রতিসাম্য রেখা মানে হচ্ছে যে এমন রেখা যেটা দিয়ে ওই ক্ষেত্রটা এমন ভাগে বিভক্ত হয়, এমন সমান ভাগে দুইটা ভাগে বিভক্ত হয় যে সেই দুইটা দেখতে একই রকম লাগে, আয়নায় একটার প্রতিচ্ছবি আরেকটার মতো, মানে একটার প্রতিচ্ছবি মানে এক অংশের প্রতিচ্ছবি অন্যটার মতো হয়। তো এখানে আমরা এরকম চারটা রেখা আঁকতে পারি একটা বর্গের ক্ষেত্রে। এই যে এটা একটা প্রতিসাম্য রেখা, সমান সমান একই রকম দুইটা অংশে বিভক্ত হয়। আবার এদিক থেকে যদি একটা রেখা আঁকি, সেই ক্ষেত্রে যে উপরের অংশ নিচের অংশ একই রকম হবে দেখতে। আবার এরকম কোনাকুনি আরো দুইটা রেখা আঁকা সম্ভব। তাহলে সব মিলে বর্গের হচ্ছে চারটা প্রতিসাম্য রেখা আঁকা সম্ভব। 23 নম্বর প্রশ্নে ত্রিভুজ এবিসি এর এবি আর বিসি এর মধ্যবিন্দু যথাক্রমে ডি আর ই হলে ত্রিভুজ বিডিই আর ত্রিভুজ এবিসি এর অনুপাত বের করতে বলা হয়েছে। তো সেই তথ্য অনুসারে আমরা যদি একটা ত্রিভুজ আঁকি এবিসি ত্রিভুজ, এর এবি আর এসি বাহুর মধ্যবিন্দু ডি আর ই, আমাদের বিডিই ত্রিভুজ আর এই সম্পূর্ণ এবিসি ত্রিভুজের অনুপাত বের করতে বলেছে। তো এটা একটা উপপাদ্য আছে, একটা প্রমাণ আছে, এই এরকম এই দুইটা ত্রিভুজের অনুপাত হয় হচ্ছে 1:4। 24 নম্বর প্রশ্নটাতে বলা হয়েছে যে f of a is equal to a cube minus 2a square plus a minus k এবং f of half is equal to 0 হলে কে এর মান কত। তো এখানে প্রথমে এফ অফ এ এর মান এইটা দেয়া আছে, এফ অফ হাফ এর কথা বলা হয়েছে, f of half is equal to 0। F of half এর মান আমরা যদি বের করি, এখানে যতগুলো এ আছে সব এ গুলোকে হাফ দিয়ে রিপ্লেস করি, তারপর হিসাব করে এখানে হাফ এর কিউব করলে 1/8, স্কোয়ার করলে 1/4 হয়, 2 এর সাথে সেটা গুণ, এখানে হাফ তারপরে মাইনাস কে, যেহেতু f of half equal to 0 হওয়ার কথা বলেছে, আমরা এখানে সরাসরি 0 লিখে দিয়েছি সমান সমান দিয়ে। এখন এটাকে সমীকরণ আকারে বিবেচনা করে যদি এখান থেকে কে এর মান বের করি, এখানে এই যে 2 আর 1/4 কেটে হাফ হবে, মাইনাস হাফ প্লাস হাফ কাটা, তাহলে 1/8 minus k is equal to 0, তাহলে কে মাইনাস কেটা ওই পাশে নিয়ে গেলে প্লাস কে হয়, অর্থাৎ k is equal to 1/8। 24 নম্বর প্রশ্নের উত্তর এটা। 25 নম্বর বলা হয়েছে যে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত। তো এটা আমরা সূত্র জানি, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা সমষ্টি, স্বাভাবিক সংখ্যা মানে হচ্ছে 1 2 3 এরকম এগুলো। তো এগুলো এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা সমষ্টি, সূত্র হচ্ছে n into n plus 1 divided by 2। 26 number log x to the power 1/16 is equal to -4 হলে x এর মান কত? Log x to the power 1/16 is equal to -4। তো লগারিদম থেকে সাধারণ সূচকীয় সংখ্যায় প্রকাশ করার সিস্টেম হচ্ছে যে লগের যেটা ভিত্তি আছে সেই ভিত্তির উপর এই পাশের সংখ্যাটা পাওয়ার হিসেবে হয়, অর্থাৎ x to the power -4, আর যেটা এখানে লগের আর্গুমেন্ট বা পাওয়ার আছে সেটা অন্য পাশে চলে যায় 1/16 আরেকদিকে।
ঋণাত্মক পাওয়ার মানে সেটা নিচের সংখ্যা 1 by x to the power 4 লিখতে পারি, সেটাকে যদি উল্টিয়ে দিই তাহলে x to the power 4 হবে। তো সেই ক্ষেত্রে এই পাশে উল্টে গিয়ে 16 হবে শুধু। 16কে আমরা 2 to the power 4 লিখতে পারি, দুই পাশ থেকে 4 পাওয়ার বাদ দিলে এক্স এর মান পাবো 2। তো এটা হলো 26 নম্বর। এরপর 27 নম্বরে একটা ধারা দেয়া আছে 1 by root 3 minus 1 plus root 3 minus dot dot dot, এই ধারাটার সাধারণ অনুপাত বের করতে বলা হয়েছে। তো পরের যে কোনো একটা পদকে তার আগের পদ দিয়ে ভাগ করলেই আমরা সাধারণ অনুপাত পাই। এখানে দ্বিতীয় পদ হচ্ছে -1, তাকে যদি প্রথম পদ 1 বাই রুট 3 দিয়ে ভাগ করি, গুণ চিহ্ন দিয়ে এটা উল্টে যাবে, গুণ করে মাইনাস রুট 3 হয়। তো এটাই হচ্ছে এই ধারাটার সাধারণ অনুপাত। 28 নম্বর বলেছে কোন ত্রিভুজের পরিকেন্দ্র আর অন্তঃকেন্দ্র একই। তো সেটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে হবে, যেহেতু সমবাহু ত্রিভুজের সবগুলো বাহুই সমান, তো এদের পরিকেন্দ্র একেবারে ত্রিভুজটার যে মধ্যবিন্দু ভরকেন্দ্র সেখানে হবে, একইভাবে অন্তঃকেন্দ্রটাও ভরকেন্দ্রেই হবে। 29 নম্বর বলা হয়েছে সুষম ষড়ভুজের শীর্ষে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তো এই বহুভুজের শীর্ষকোণ বের করার একটা সূত্র, কোণটা যদি থিটা হয় তাহলে সূত্র হচ্ছে 180 degree minus 360 by n। N মানে হচ্ছে বাহুর সংখ্যা, এখানে যেহেতু ষড়ভুজের কথা বলেছে তার মানে 6টা বাহু, তো এন এর মান 6, 360 6 দিয়ে ভাগ করলে হয় 60, 180 থেকে 60 বিয়োগ করলে হয় 120 ডিগ্রি। 29 নম্বর হলো এটা। 30 নম্বর বলা হয়েছে যদি a plus b is equal to 4, a b is equal to 1 হয় তাহলে a minus b whole স্কোয়ারের মান কত? A plus b এর মান 4 আর a b এর মান 1 দেওয়া আছে, আমাদেরকে a minus b whole স্কোয়ারের মান বের করতে বলেছে। তো a minus b whole square আমরা যে অনুসিদ্ধান্ত জানি a plus b whole square minus 4ab, সেই অনুসিদ্ধান্তে এখানে a plus b এর মান 4 বসিয়ে দিলাম, a b এর মান 1, 4 স্কোয়ার করলে 16, 4 অক্ষে 4 বিয়োগ করলে পাই 12। তো এটাই হচ্ছে 30 নম্বর প্রশ্নের উত্তর। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের বহু নির্বাচনী অভীক্ষার অংশটুকু এখানেই শেষ হচ্ছে। এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।